সমগ্র কমিউনিটি যারা পাঁচশো টাকা করে পেতেন, পয়লা এপ্রিল থেকে তারা এক হাজার টাকা করে পাবেন, অর্থাৎ একেবারে সকলের জন্য।
হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে উপস্থিত হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব লক্ষ্মীর ভান্ডারের একটি নতুন আপডেট বিষয়ে। ওকে, এখানে কি বলছে দেখো, লক্ষ্মীর ভান্ডারের টাকা ডবল করা হলো। এবার কাস্ট সার্টিফিকেট ছাড়াই হাজার টাকা করে দেওয়া হবে সকলকেই। কাস্ট সার্টিফিকেটের প্রয়োজন নেই, এমনিতেই তোমরা হাজার টাকা করে পেয়ে যাবে। মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন। এটি একদম নতুন আপডেট। এবার সকলে হাজার টাকা করে পেয়ে যাবে প্রতি মাসে। ওকে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করেছেন। লক্ষ্মীর ভান্ডার প্রাপকদের জন্য দারুণ একটি খুশির খবর। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন একটি পরিবর্তন নিয়ে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন থেকে পাঁচশো টাকা নয়, সকলে পাবে হাজার টাকা করে। সকলে হাজার টাকা করে পেয়ে যাবে। ওকে, এর জন্য কাস্ট সার্টিফিকেটের প্রয়োজন নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করেছেন। আর যারা হাজার টাকা করে পাচ্ছিলেন তারা কত করে পাবেন, সমস্ত কিছু সমস্ত কিছু বিস্তারিত জানতে পারবে তোমরা আজকের এই ভিডিওতে। সো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করেছেন, আপনারা দেখে নিন ভিডিওটি। ওকে, আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও প্রতিদিন নিত্য নতুন ভিডিও ও চাকরির আপডেটগুলি পেতে।
আজকের বাজেটে আমার ঘরের মা লক্ষ্মীরা, আমার ঘরের আম্মা মায়েরা, আমার ঘরের বধূরা, আমার ঘরের মা বোনেরা, সমগ্র কমিউনিটি যারা পাঁচশো টাকা করে পেতেন, পয়লা এপ্রিল থেকে তারা এক হাজার টাকা করে পাবেন, অর্থাৎ একেবারে সকলের জন্য। আপনাদের অনেকের মধ্যেই একটা চিন্তা ছিল যে আমি পাঁচশো পাই, আরেকজন এক হাজার পাই, একটা বৈষম্য কেন হচ্ছে? আমাদের আর্থিক হয়তো সামর্থ্য ছিল না, আমরা স্টার্ট করেছিলাম। এই বৈষম্য আমরা চাই না, কোনো জাতিতে জাতিতে থাকুক। আমাদের মা বোনেরা, হিন্দু বলুন, মুসলমান বলুন, শিখ বলুন, খ্রিস্টান বলুন, ওবিসি বলুন, প্রত্যেকেরাই যারা পাঁচশো টাকা পেতেন, পয়লা এপ্রিল থেকে তাদের পাঁচশো টাকা বেড়ে যাচ্ছে, তারা এক হাজার টাকা করে সকলে পাবেন। আর তপশিলি এবং আদিবাসী বোনেরা, মায়েরা, তারা এক হাজার পেতেন, তাদেরটা বারোশো করা হলো।
সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওকে, সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সকলকেই।